সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। সো দর্শক, আপনারা অনেকেই ফটো এডিট করতে পারেন না, আপনি প্রফেশনাল না, ভালো এডিট করতে পারেন না। সো আজকে আমি দেখাবো আপনি কিভাবে আপনি প্রফেশনাল এডিট না জানলেও মাত্র এক ক্লিকে প্রফেশনালভাবে এডিট করতে পারবেন আপনার ফটো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখাচ্ছি কিভাবে আপনি প্রফেশনালভাবে মাত্র এক ক্লিকে আপনার ফটোটি এডিট করবেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার দেখাবো আপনি কিভাবে আপনার ফটো এডিটের কোনো অভিজ্ঞতা না থাকলেও আপনি একদম প্রফেশনাল মোডে এক ক্লিকে ফটো এডিট করবেন। এটি করার জন্য যে কাজটি করবেন, ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনের যে কোনো ব্রাউজারকে ওপেন করবেন। আমি সাজেস্ট করব আপনারা আপনাদের ফোনে ক্রোম ব্রাউজারকে ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লিখবেন যে বিজি রিমুভ। সো দেখতে পারছেন আমি কিন্তু বিজি রিমুভ লিখে সার্চ করে দিলাম। সার্চ করার ফলে আপনাদের সামনে একটি ওয়েবসাইট চলে আসবে। আপনি যে কাজটি করবেন, ওয়েবসাইটটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে। এখানে লেখা আসবে যে আপলোড ইমেজ। আপনি যে কাজটি করবেন, আপলোড ইমেজের উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এইখান থেকে একটি ফটোকে সিলেক্ট করবেন। সো দেখতে পারছেন আমি একটি ফটোকে সিলেক্ট করে নিচ্ছি। সো ফটোটিকে সিলেক্ট করার পরে এইখানে কিন্তু একটু লোডিং হবে। সো দেখতেই পারছেন এইখানে কিন্তু লোডিং হচ্ছে। সো দেখতেই পারছেন এইখানে কিন্তু একটু সময় নেবে। সো আপনার নেট স্পিড যেরকম সেরকমই কিন্তু সময় নিতে পারে। সো দেখতে পারছেন ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। এবার যে কাজটি করবেন, আপনি এখানে দেখতে পারছেন যে প্লাস আইকন, নিচে লেখা আছে ব্যাকগ্রাউন্ড। আপনি যে কাজটি করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারছেন এখানে কিন্তু আপনার ইচ্ছা মতো কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। সো দেখতে পারছেন আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু লোডিং হলো। লোডিং হওয়ার পরে দেখতে পারছেন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটি চলে এসেছে। এবার যদি এটা আপনার পছন্দ না হয় তাহলে আপনি যে কাজটি করবেন, আপনি এখান থেকে আরেকটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন। সো দেখতে পারছেন আমি এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করছি। সো দেখতেই পারছেন এটাও যদি আপনার পছন্দ না হয় সাপোজ, তারপর আপনি যে কাজটি করবেন, আবার এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনি অসংখ্য ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। আমি দেখতে পারছেন এটাকে সিলেক্ট করছি। সো দেখতে পারছেন এই ব্যাকগ্রাউন্ডটা আমার ভালো লেগেছে। সো দেখতে পারছেন সুন্দর লাগছে। এবার যে কাজটি করবেন, আপনি এইখানে যে ডাউনলোড আইকন দেখতে পারছেন ব্যাকগ্রাউন্ডের পাশে, আপনি যে কাজটি করবেন, ডাউনলোড আইকনের উপর ক্লিক করার পরে ফ্রি ফার্স্ট এডটা সিলেক্ট করে আপনি যে কাজটি করবেন, ডাউনলোড করে ফেলবেন। সো দেখতে পারছেন এরকমভাবে আপনি খুব সহজে আপনার পূর্ববর্তী অভিজ্ঞতা ছাড়াই আপনি সুন্দর মতো একটি ফটোকে এডিট করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।